শুভ সকাল বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সকাল সকাল আমরা ঘুম থেকে উঠে আমি আর তালই দুজন মিলে মাঠের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। এদিকে দিদির ঘর বাড়ি ঝাড়ু টাড়ু দিয়ে দিদি ওদিকে রান্না বান্না বসিয়ে দিয়েছে, আর এদিকে আমি আর তালই দুজন মিলে মাঠে যাচ্ছি মাছ ধরতে। গতকাল বৃষ্টি হয়েছে, আমরা মাছও পেয়েছি মানে দিনের সময়, আর সেই জালের মাছ ছাড়িয়ে সেই জালটা আবার পাতিয়ে রেখেছে মাঠের মধ্যে। আর চলো বন্ধুরা, এখন যাই দেখি কি কি মাছ বেঁধেছে। মাছ ধরার সঙ্গে সঙ্গে তালইর বাগ বাগিচাটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে এখানে ডুবে গেছিলো এবং এখানে কুমিরও নাকি আসে মাঝে মধ্যে। এখানে কুমিরেরও ভয় আছে, তালই নাকি বলছিল কুমিরেরও ভয় আছে। যখন জলটা নেমে যায় তখনই মানে মাঠঘাটে সবাই নামে।
হ্যাঁ,
সাপ বাইতে গেছে।
কি সাপ?
হ্যাঁ,
কই দেখি কি সাপ?
জল শেষ। এরকম একটা লাঠি,
বাবা, আমার দেখলেই তো ভয় লাগে। তালই
একটা লাঠি কোনা একদম কোনা।
জেতা রয়েছে না, মারবা হনে।
তো জাল ছাড়াবো না, দাঁড়া দেখে না
আমার ভয় লাগে সাপটি।
কত দূর লম্বা দেখে না। দেখ,
তাহলে তুমি, আমি যাইনি, পরে এসে নে তুমি মারতে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা ছাড়াইনি।
তাহলে আমার জম্পে ভয় লাগে।
এই বেশি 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 পেঁচাস।
তাহলে পরে ছাড়া এনে থাক।
আরে পরে ছাড়াবো তো, আমি আর আসবো না। এই তো ছাড়িয়ে গেছে। মাথা ফাতা না না, খালি ডালটা দেখে। আরে হল সত্যি।
চলে গেছে?
হ্যাঁ,
কোথায় গেছে তাই?
ও চলে গেছে।
এদিক না আসে।
না না, ও আর আসে না।
তাহলে কি সাপ ছিল এটা?
জল ভালো হয়েছে, মাথা পেঁচায় না, যাও পেঁচাইছে, তো চলে গেছে।
কি মাছ পাইছে দেখো?
ও বাড়ি দিয়ে তুমি দেখেন উঠে উঠে শুয়েছে। তারপর কামড়ালে বিষ নাই, ওই গোবর ছড়ালে একটু ফেলে যায়। জল সব
তাও সাপ তো। হ্যাঁ, কই মাছ বাজছে না?
তো কই বাড়ি দিয়ে সেরকম বর্ষা হয় নাই না,
বৃষ্টি হয় নাই তো রাত্রে?
অল্প স্বল্প নাই মানে
নাই একটাও এটা?
তো দেখি
হ্যাঁ,
তো দেখি না।
বাজে।
হ্যাঁ,
এখন কোথায় যাচ্ছ?
একটু শাক উঠে
কি শাক
চলে এসছে
এগুলো? কি ডাব?
কবে কেটে হয় এ সাথে ডুমরি।
হুম।
এই হচ্ছে তালইর বাগিচা। এখানে নারকোল গাছও আছে, তার সঙ্গে সঙ্গে এখানে সুপারির বাগিচাটা একটু বেশি। ছোট্টবেলা থেকে অনেক কষ্ট করে এই অবধি বাগিচাটা করেছে, তার সঙ্গে সঙ্গে এখন বাগিচার ফলটাও পাচ্ছে। আমাকে তালই দেখাচ্ছিল যে জল কত দূর অবধি আসছিল, অনেক জল ছিল এখানে, অনেক ডোবা ভর্তি ছিল। আমরা একটু আসছিলাম, এখানে পিপলি শাক ভরা, তো পিপলি শাক নিতে আসছিলাম, কিন্তু এখানে পিপলি শাকে একেবারে মানে ধুয়ে গেছে, কিচ্ছুই নেই পিপলি শাকের, শুধু কাদা আর কাদা ছিল।
হ্যাঁ তাহলে শাকে
ডোবা ছিল না এই জায়গায়, সব কাদা। শাকই দেখা যায় না কাদার ঠেলে।
অনেক জল হয়েছে তাহলে,
এতখানি জল হয়েছে।
অতখানি।
হ্যাঁ, কত সুপারি গাছ সব ডুবে গেছে। এই দেখা যায় না জলের দাগ দেখা যাচ্ছে এই
হুম হুম হুম, ওই সুপারি গাছটা দেখো কাদা,
এই যে ওই যে কাদা, এই যে কাদা, তাহলে কত জল হয়েছে। এই যে কাদা, এই যে এই যে এই যে কাদা, তাহলে এত জল হয়েছে। ওদিকে জল বেশি না, সব গেছে খরচ করে পড়ছে।
নারকেল পারো না তাই
সেদিন গেলাম না তাকে, বস্তা মতন গেলাম।
পরে এসে নেবা।
তো আমি কি করবো, বস্তা বস্তা।
ছাই ছাই গাছে দিয়ে পাতা দিয়ে সব পাতা ঝরে গেছে, সব পড়ে সব ঝরে ফেলাচ্ছে যখন।
কোন গাছে মারবা?
এই তিলটে গাছ, জিঞ্জে গাছ, গাছ, কি কি গাছ গাছে রয়েছে।
কি মারবা দেখি? ছাই মারলে কি হবে?
হ্যাঁ, এই পোকগুলো লাগবে না,
পোক লাগবে না।
পোক চলে যাবে
তাই এতে ওষুধ দাও না, না
না।
ছাই দিলে চলে যাবে।
হ্যাঁ, গাছটা কমিয়ে ফেলেছে পাতা।
ওই যে ছোট্ট গাছে আমরা হয়েছে, ফুলও তো ফুটছে
ওই তো
একদম কচি। না তাহলে ছিল না, বড়
ওই তো কষি কষি
ফালাবে, কত ফালাবে? হয়ে গেছে
না।
না, আরো লাগবে। কোথায় যাচ্ছ মিমি?
বাজারে।
বাজারে।
হ্যাঁ,
বাজারে কি করবা গোলু? দেখি, এত লজ্জা কিসের? আজ তুমি বলো,
বাজারে যাইয়ে বন্দুক নেব।
তা এদিক তাকায় বলো।
বাজারে যাইয়ে বন্দুক নেব, আর একটা হিটাচি নেব।
এ মা, বাজারে ওই কিনতেই যাবা?
না না, আমার একটা লরি নেব, আর আর কিছু না,
ঠিক আছে।
আর একটা চিপস ব্যাগ। আর না,
বাজারে গিয়ে ওইসব কিনতে নাই, খালি খেতে হয়।
আমি জল ফেলিস কেন?
আজ আমরা যাচ্ছি বিল্লি গ্রাউন্ড বাজারে। তাহলে চলো বিল্লি গ্রাউন্ড বাজারটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
না আমি যাবো।
করে
ও
জলদি বল, জলদি বল, জলদি বল।
কটারি তো
দাঁড়াই যাও।
চলো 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 চলো,
10 आदमी का काम करने को देगा।
আসি এসো নাই, বসো, যাও, মা রয়েছে ঘরে।
এই খাতুর পাথর রাস্তা উঠতে পারবো।
টাটা। তাহলে তাহলে তুমি কি খাবা, কি নিয়ে আসবো? হ্যাঁ
मिष्टियान बनाओ
ठीक है,
ঠিক আছে।
थोड़ा सा है, मेहमान है, जाके देखो कितना है।
চকলেট।
जीजा जीजा
लेट मत करो, फटाफट करके फटाफट।
जीजा आस्ते आस्ते চালাও বাবা, আমার পেট পেট ব্যথা হয়ে গেছে।
আর এই যে বন্ধুরা, বিল্লি গ্রাউন্ডের বাজারটা এখান থেকেই শুরু হয়ে যায়। আর আমরা বাচ্চাদের নিয়ে গেছি, তার জন্য ঠিক মতন ভিডিওটা করতে পারিনি। তোমরা যদি বিল্লি গ্রাউন্ড বাজারটা দেখতে চাও তাহলে আমার অন্য অন্য ভ্লগ ভিডিও আছে, যেখানে বিল্লি গ্রাউন্ড বাজারের ভিডিও শেয়ার করেছি, তোমরা চাইলে দেখতে পারো। এদের নিয়ে আর বেশিক্ষণ বাজারে ঘোরাঘুরি করতে পারলাম না, তাই সবার হাতে এক একটা ক্লে ধরিয়ে দিয়ে তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে আবার বেরিয়ে পড়লাম।
আধা কেজি ডাল নিছি, ঘরে ডাল আছে।
মেমে
একটু টেঙ্গে টেঙ্গে ডান্স করো।
তোমরা কি কিনছো বলো, দেখাও কি কি কিনছো।
আমি কেলে কিনছি, আমিও কেলে কিনছি।
আন্দামানের গ্রামগুলো খুব সুন্দর সুন্দর গ্রাম, তারই মধ্যে এই একটা গ্রাম বিল্লি গ্রাউন্ড গ্রাম। খুব সুন্দর গ্রামটা, চারিদিকে দেখো বন্ধুরা সবুজ আর সবুজ দৃশ্য। এতদিন বৃষ্টি হয়েছে করে একটু গাছপালাগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে। যখন রোদ ছিল তখন আর দেখার মতন ছিল না, গাছগুলো বা মাঠ ঘাট একেবারে শুকিয়ে পড়েছিল। আর এখন দেখো গাছের পাতাগুলো কি সুন্দর দেখাচ্ছে। বাচ্চাদের হাতে ওদের পছন্দ মতন জিনিস ধরিয়ে দিলে ওরা ভীষণ খুশি হয়ে যায়, আর ওদের খুশি দেখে আমাদেরও ভীষণ খুশি লাগে। আর আমরা দেখো বন্ধুরা কত মানুষ একটা অটোর মধ্যে আছি, আমরা বড় বড় তিনজন আর বাচ্চারা তিনজন, তার সঙ্গে সঙ্গে অটো ড্রাইভার আর একজন।
नहीं अब नहीं खुलेगा, आज तो नहीं खुलेगा। है लोग जन है ना, डरो मत, हम लोग है ना। कुलदीप दादा के पास रुको ना।
আর বাড়ি এসেই অমনি দেখো বন্ধুরা অটো থেকে নেমে অমনি এই যে চলে আসছে এরা এই খোলার জন্য, ক্লে খোলার জন্য। এরা বসে বসে এখন এখানে খেলবে।
হ্যাঁ। ও তালই, তোমার জন্য সামোসা নিয়ে এসেছি, তুমি খুশি তো?
এটা মিমি
হ্যাঁ,
খুশি? মিষ্টি আনলে মিষ্টি খেতে চাও না, তার জন্য তোমার জন্য সামোসা নিয়ে আসছি।
না মিষ্টি ভালো না, না কত খাওয়া,
মিষ্টি ভালো। আর এরা দেখো, এই দেখো কি খেলনা খেলো তোমরা, কি এর নাম কি?
ওরা তো ভালো খেলনা,
খেলে খেলে
ওরা সেই ভালো
খেলে খেলে দিয়ে খেলো।
খেলে।
এ অনেকক্ষণ খেলবা, একটু সময়ের জন্য খেলবা না কিন্তু, ঠিক আছে?
আর যার যারটা দিয়ে খেলবা করলাম, কেউ তো কেউ নিয়ে কোনো কামড়া কামড়ি করবো না, তাহলে করলাম পিটেন দেবো না।
হ্যাঁ, তালের জন্য সামোসা নিয়ে এসেছি।
এটা
তালই আমাদের জন্য এত কিছু করে, মাছ ধরে ধরে আমাদের কত মাছ খাওয়ায় না তালই?
এই যাও না, এই যে এই যে এই যে এই যে, ওরে বাবা, ইয়ে
এ মিনি, দেবো সবাই রে দেবো।
হ্যাঁ তো সব বাদ করতো তোকে।
আমার মেয়েটা দিদি বাড়ি আসলে ভীষণ আনন্দে থাকে, আর দিদি যখন যখন পুজো করে তখন তখন দিদির সঙ্গে ও পুজো করবেই। আর ওর অনেক পছন্দ হয় আমার দিদির সঙ্গে পুজো করতে। আর এদিক দেখো বন্ধুরা, জামাইবাবুরা ডেকে মিউজিক চালিয়ে গান গাচ্ছে। আমার এই জামাইবাবু খুব ভালো গান গায়, যখন মেলা পুজো হয় তখন অর্কেস্ট্রা গান গায়। আর গানটা শোনাতে পারলাম না, কেননা কপিরাইটে আসবে, তার জন্য গানটা শোনাতে পারলাম না। এবার চলো বন্ধুরা গিয়ে দেখি দিদি ওরা কী রান্না করে। আর আজকের রান্না করছে রিনা দিদি, আর আজকের মেনুতে থাকছে খিচুড়ি। আর খিচুড়িতে যা যা উপকরণ লাগবে সেগুলোই এখানে সাজিয়ে রাখা। আর উনানে আছে এখানে ডাল চড়ানো। তাহলে চলো বন্ধুরা, আজকের ব্লগটি এ পর্যন্তই করছি। আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।